সারা দেশে সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে একদম নবম শ্রেণী শিক্ষার্থীদের ডিজিটাল lottery র যে রেজাল্ট সেটা কখন এবং কিভাবে শিক্ষার্থীরা দেখতে পারবে সেটা নিয়ে আমরা কথা বলবো। ইতিমধ্যে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বেশ কিছু ইনফরমেশন দিয়েছে। এখানে অনেক শিক্ষার্থী আছে, অনেক অভিভাবক আছে, আপনারা এই তথ্যগুলো জানতে চান কিভাবে ফলাফল দেখা যাবে। জানিয়ে রাখছি, কোনো কম্পিউটারের দোকানে যাওয়ার দরকার নেই, কোনো টাকা পয়সার দরকার নেই, নিজের মোবাইল ফোন থেকে জাস্ট আপনি আপনার ইউজার আইডি দিয়ে ফলাফল দেখতে পারবেন। পুরো প্রসেসটা খুবই সহজ, নিজের মোবাইল ফোন, আর কিচ্ছু লাগবে না। এবং এই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন দেওয়া থাকবে, ডিসক্রিপশন এবং কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে এসে সরাসরি রেজাল্টটা দেখা যাবে। এবার আসি রেজাল্টটা আসলে আগে কয়টায় প্রকাশ হবে। এখানে বলা হয়েছে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর গত বারো বারো চব্বিশ অর্থাৎ বারো ডিসেম্বর একটা নোটিশ প্রকাশ করেছে, যেখানে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকদেরকে জানিয়েছে যে সতেরো ডিসেম্বর তারা ডিজিটাল lottery অনুষ্ঠান আয়োজন করবে। সেটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট এক ক সেগুনবাগিচা, ঢাকা। তো তারা এই এখানে মূলত এই আলো মানে অনুষ্ঠান আয়োজন করবে, যেখানে সকাল দশটায় এটা শুরু হবে, lottery র কার্যক্রম শুরু হবে। কেন্দ্রীয় ডিজিটাল lottery অন্তর্ভুক্ত এই lottery কার্যক্রম শুরু হবে। শুরু হওয়া মানে এই না যে সাথে সাথে কিন্তু রেজাল্ট দেখা যাবে, এক্ষেত্রে অপেক্ষা করতে হবে মিনিমাম এক ঘন্টা অথবা কোনো কোনো সময় বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। দশটার পরবর্তী সময় যে কোনো সময় যখন ডিজিটাল lottery কার্যক্রম শেষ হয়ে যাবে তখন এই সরকারি বেসরকারি স্কুলের ভর্তির lottery ফলাফলটা অনলাইনে প্রকাশিত হবে। তার আগে কিন্তু ফলাফল প্রকাশিত হবে না। তো অলমোস্ট আমরা যদি টাইম হিসাবে কথা বলি, দশটা থেকে এগারোটা, সাড়ে এগারোটা কিংবা বারোটার মধ্যে শিক্ষার্থীরা এবং অভিভাবক আপনারা আপনাদের শিক্ষার্থীদের ফলাফলগুলো অনলাইনে দেখতে পারবেন। এবার তাহলে প্রসঙ্গত কথা বলি যে কিভাবে অনলাইন রেজাল্টটা দেখা যাবে। মূলত মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা হয়েছে, বেশিরভাগ শিক্ষার্থীদের অভিভাবক বা শিক্ষার্থীরা আবেদন করেছে কম্পিউটারের দোকানের মাধ্যমে, তো এই কারণে অনেকেই ওয়েবসাইটের সাথে পরিচয় না। তাদেরকে জানিয়ে রাখছি এই ওয়েবসাইটেরই যেমন এখানে শিক্ষার্থীর বিজ্ঞপ্তি নিয়মাবলী, সরকারি বেসরকারি, এখানে সরকারি কলেজ বিদ্যালয় লগ ইন, বেসরকারি বিদ্যালয় লগ ইন, এরকমের নামে অপশন রয়েছে। ঠিক এরকমভাবেই অপশন থাকবে যেখানে সরকারি বিদ্যালয়ের ফলাফল এবং বেসরকারি বিদ্যালয়ের ফলাফল দেখা নামে দুইটি অপশন প্রদান করা হবে। সেখানে গিয়ে যখন এই অপশনে ক্লিক করবে তারপরে কাজগুলো করতে হবে। এক্ষেত্রে এই লিঙ্কটা কোথায় পাবে এই প্রশ্নটা থাকতে পারে, তাদেরকে বলবো ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট আপনি বাটনে ক্লিক করেন, দেখবেন একটা লিঙ্ক পাবেন। সেখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই ফাইলটায় চলে আসবেন। এখানে আসার পরে সবার শেষে দেখতে পাচ্ছেন স্কুল ভর্তির lottery lottery রেজাল্ট দেখার নিয়ম নামে একটা কলম আছে এবং সেখানে নিয়মগুলো বলা আছে। প্রথমে হচ্ছে যে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, তা আপনি এই লিঙ্কটায় ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে G S A Teletalk dot com dot B D, এই লিঙ্কে আপনি ক্লিক করার পরে ওয়েবসাইটে আপনি ফলাফল বিভাগে যাবেন, অর্থাৎ রেজাল্ট দেখার একটা অপশন থাকবে এখানে যে ফলাফল, ওই ফলাফল অপশনে ক্লিক করতে হবে। অথবা এমন আসতে পারে যে সরাসরি ঠিক এরকমভাবে আসতে পারে যে সরকারি বিদ্যালয়ের রেজাল্ট, বেসরকারি বিদ্যালয়ের রেজাল্ট, এভাবেও আসতে পারে। যদি এভাবে আসে তাহলে খুবই ভালো। আসার পরে তিন নম্বরটা কথা হচ্ছে এখানে আপনি কোন অপশনে যান, সরকারি শিক্ষার্থীতে আবেদন করলে সরকারি অপশনে ক্লিক করতে হবে, যদি বেসরকারি শিক্ষার্থী হিসেবে আবেদন করে বেসরকারি স্কুলে তাহলে বেসরকারি বিদ্যালয় অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটি ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডি দিয়ে মূলত রেজাল্ট, এখানেও তারা কিন্তু বলে দিয়েছে ইউজার আইডি ও পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড ওভারঅল বেশিরভাগ সময় লাগে না, বাট ইউজার আইডিটা লাগে, কিন্তু সকল শিক্ষার্থীদের শুধু ইউজার আইডি দিয়ে রেজাল্ট দেখতে পারবে। পাসওয়ার্ড হচ্ছে কোনো যদি প্রধান শিক্ষক দেখতে চায় তখন তাদের জন্য প্রতিষ্ঠানের পাসওয়ার্ড, বাট ওভারঅল ইউজার আইডিটা প্রবেশ করাবে এখানে। প্রবেশ করানোর সাথে সাথে শিক্ষার্থীকে দেখানো হবে, সাবমিট করতে হবে। সাবমিট বাটন একটা আসবে, যেখানে সাবমিট বাটনে ক্লিক করবে। ক্লিক করার পরে শিক্ষার্থীকে দেখাবে যে আপনি অমুক কলেজে অমুক স্কুলে আপনি সুযোগ পেয়েছেন, অর্থাৎ এই ইউজার আইডিটি অমুক স্কুলে ভর্তির জন্য নির্বাচিত হয়েছে। আর যদি স্কুল চয়েস না আসে তাহলে বলবে যে দুঃখিত, এই ইউজার আইডি অমুক কোনো স্কুলের জন্য নির্বাচিত হয়নি, এমন কিছু একটা আসবে। তো এই রকমের জাস্ট এইটুকুই, আর এক্সট্রা কোনো কিছুই নয়। এবং এখানে আমি বলবো যদি কারো রেজাল্ট দেখা দরকার হয় সেক্ষেত্রে আমাদেরকে ভিডিওতে কমেন্ট করতে পারেন ইউজার আইডিটা, আমরা ইউজার আইডি কমেন্ট করলে কোনো সমস্যা নেই, ইউজার আইডির মাধ্যমে রেজাল্টটা দেখে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো আমরা। পর যদি আমি পারি কমেন্টে রিপ্লাই দিয়ে স্কুলের নামটা আমি বলে দিব, অথবা আমাদের ফেসবুক পেজে শোভন স্টাডিতে আপনারা চাইলে মেসেজ করে দিতে পারেন, এবং আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে যে খুব ইজিলি রেজাল্ট দেখা যাবে। তবে একটা কথা জানিয়ে রাখি, স্কুল রেজাল্ট পরবর্তী আরও বেশ কিছু আপডেট রয়েছে, যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, চেষ্টা করবো আমরা সেই বিষয়গুলো জানানোর। এবং টুকটাক যে আপডেটগুলো আছে আমাদের যে Shovon study dot com website রয়েছে সেখানে আমরা নিয়মিত এগুলো পাবলিশ করে থাকি। সো নিয়মিত আপডেট এবং উপবৃত্তির অনেক তথ্য কিন্তু শিক্ষার্থীরা সামনে পাবে। উপবৃত্তির তথ্য এবং যাবতীয় সকল ইনফরমেশন পেতে আমাদের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।